সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রথমে ধন্যবাদ জানাতে চাই এখানে উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইদের। আমাদের বর্তমান আমরা শতভাগ বিদ্যুতায়ন আমরা সম্পন্ন করেছি। আমাদের বর্তমান চ্যালেঞ্জ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা, কিন্তু সেই নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করতে যে আমরা কোথায় ঠেকে যাচ্ছি, আমাদের যে সকল মালামালগুলো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক সরবরাহ করা হচ্ছে, আপনাদের জানা উচিত এই সকল মালামাল ক্রয়ের ক্ষেত্রে এই ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতির কারোর ন্যূনতম কোনো রকম অথরিটি দেওয়া হয় নাই যে এই মালামালটা তারা কিনতে পারবে। এই মালা
আমাদেরকে এই আলোচনা করে একটা ফয়সালা দিবে আমাদের দাবি দাওয়া বিষয়ে। সেখানে আমাদের যে এজেন্ডাগুলো ছিল পল্লী বিদ্যুৎ বনাম পল্লী বিদ্যুৎ সমিতি বনাম আরবি, সেখানে আমাদের দুই ধরনের চাকরিবিধি ছিল, সেটা সমন্বয় করে একটা চাকরিবিধি করার কথা ছিল। তারা আমাদেরকে সময় বেঁধে দেওয়ার পরেও ৫ তারিখ ১৫ তারিখ এরকম সময় চলে যাওয়ার পরেও এখনও তারা আমাদেরকে কোনো ডাক দেয় নাই, আমাদের সাথে কোনো আলোচনা করে নাই।
2022-23 অর্থ বছরে সরকার দেড়টা ওই উৎসাহ বোনাস ঘোষণা করে। আমরা ঘাটে মাঠে কাজ করি, আমরা নিরলস পরিশ্রম করে সেই অর্জন আমরা করি, কিন্তু এবার দেখা যায় বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পুরো তাদের দেড়টা সমমানের বেসিক নিয়ে নিয়েছেন। আমাদের পল্লী বিদ্যুৎ সমিতিতে কখনো 0.75, কখনো 1, আর কিছু কিছু প্রভিন্সে তারা দেড়টা দিয়েছেন। অর্থাৎ কাজ করি আমরা, কিন্তু সকল সুযোগ সুবিধা তারা ভোগ করেন।